এইদিকে কিন্তু আমেরিকান দাদা কিন্তু স্যালাড কাটছে। এটা কিন্তু এখানে chicken chap হচ্ছে। 15 কিলো কিন্তু চালের রাইস কিন্তু হয়ে গেছে। চিকেন মাটন ও আলু কিন্তু দিয়ে দিয়েছে। এদিকটায় কিন্তু চিকেন রয়েছে। এটা কি দিয়ে দিলে, তেল নাকি? এটা কিন্তু একটা সিক্রেট মশলা। এটা কিন্তু চিনি চলে গেল। আচ্ছা, এটা কিন্তু এখন টক দই যাচ্ছে। আচ্ছা, গোলাপ ফুলের পাপড়ি কিন্তু এখন যাচ্ছে। এই উপর দিয়ে গোলাপ ফুলের পাপড়ি কিন্তু দিয়ে দিল। এইদিকে কিন্তু আমেরিকান দাদা কিন্তু স্যালাড কাটছে, তাই তো?
হুম।
পেঁয়াজ, তাই তো? আমেরিকান দাদা এই নামটা কেন হয়েছে?
নামটা হয়েছে তোমরা দিয়েছো তাই।
আমরা দিয়েছি তাই।
আমার বার্থ সার্টিফিকেটে, আধার কার্ডে তো অন্য নাম আছে।
আচ্ছা, তোমার নামটা কি সবাইকে একটু জানিয়ে দাও তো, সবাই শুধু বলে আমেরিকান দাদা।
আমার নাম হচ্ছে দীপঙ্কর অধিকারী।
আচ্ছা, এটা কিন্তু দীপঙ্কর দা। সবাই কিন্তু এখন মানে আমেরিকান দাদা বলতে বলতে কিন্তু আমেরিকান দাদা হয়ে গেছে এখন। এটা কিন্তু এখানে chicken chap হচ্ছে। chicken chap হচ্ছে তো? আচ্ছা, chicken chap কি রেডি হয়ে আসলো না এখনো সময় লাগবে?
70% হয়ে গেছে।
আচ্ছা, 70% কিন্তু হয়ে গেছে। আর চিকেন চাপটার চিকেন গুলো দেখো একদম, ও একদম রসালো কষালো পিস কিন্তু একটা চিকেনের।
এও একই সাইজ, 125 গ্রাম।
আচ্ছা, এটাও 125-30 গ্রাম ওজন, তাই তো? এই চিকেন চাপটা কি তুমিই করো?
আমি করি, আমার শিখিয়েছে আমার মালিক।
আচ্ছা, আসলে কি তুমি আমেরিকাতে কি কোনো কাজ করতে?
হ্যাঁ,
ওখানে কিসের কাজ করতে?
আমি শেফ ছিলাম।
আচ্ছা, ওখানে কি বিরিয়ানি পাওয়া যেত?
বিরিয়ানি পাওয়া যেত, বিরিয়ানি বানাতাম না আমি।
আচ্ছা, বিরিয়ানি বানাতে না, তাই তো? এটা কি ওখানকার স্টাইলের কি বিরিয়ানি নাকি এখানকার স্টাইলের বিরিয়ানি?
এটা এখানকার স্টাইলে বিরিয়ানি।
এখানে কিন্তু বিরিয়ানির হাঁড়িতে কিন্তু আলু দেখা যাচ্ছে, সাথে কিন্তু চিকেনও রয়েছে এখানে। এটা কি মাটন যাচ্ছে, তাই তো? আর এটা কিন্তু এখন মাটন যাচ্ছে। আর মাটনের ওজন মানে এক একটা পিস কত গ্রামের হবে? 125-30 গ্রামের কিন্তু মাটনের পিস। এক হাঁড়িতে ক প্লেট বিরিয়ানি হবে?
90 প্লেট।
আচ্ছা, এক হাঁড়িতে কিন্তু এখানে 90 প্লেট বিরিয়ানি হবে। আর এইদিকে কিন্তু রাইস হচ্ছে, আর ওইদিকে যত সম্ভব chicken chap হচ্ছে ওইটা, তাই তো? ওইদিকে কিন্তু chicken chap হচ্ছে, আর ওইদিকে কিন্তু আরো চিকেন রয়েছে। রাইস কিন্তু হয়ে গেছে, রাইস হয়ে গেছে, তাই তো? আচ্ছা, এখানে ক কিলো চাল ছিল? 15 কিলো কিন্তু চালের রাইস কিন্তু হয়ে গেছে। চিকেন চাপটা দেখতেই পাচ্ছ, একদম কিন্তু রসালো পিস এক একটা, সব রকম পিসই রয়েছে, তাই তো? হাঁড়িতে কিন্তু এখানে চিকেন মাটন ও আলু কিন্তু দিয়ে দিয়েছে। এখন কিন্তু এরপর একের পর এক সবকিছু কিন্তু যাবে। আর এইদিকে কিন্তু মাটন রয়েছে, এই হলো কিন্তু মাটন।
এখন দিনে ক হাঁড়ি বিরিয়ানি যাচ্ছে?
6 হাঁড়ি, 7 হাঁড়ি, 8 হাঁড়ি।
আচ্ছা, রোজ তাহলে প্রায় 6-7 হাঁড়ি থাকছেই, তাই তো?
আমাদের সব কিন্তু বড় বড় হাঁড়ি। হ্যাঁ, আমাদের সব 15 কিলোর হাঁড়ি।
আচ্ছা, এক হাঁড়িতে ক প্লেট বিরিয়ানি হয়?
ওই 100 প্লেটের মতন, 95 100টা, ধরে রাখো 90 থেকে 100টা।
আচ্ছা, 95-100 প্লেটের মতন হয়, তাই তো? আর এই দিকটায় কিন্তু চিকেন রয়েছে, চিকেনটা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু দু ডেচকি কিন্তু চিকেন রয়েছে। আর ওই পাশে কিন্তু আলু রয়েছে। এটা কি দিয়ে দিলে, তেল নাকি?
না, বেরেস্তার তেল, বেরেস্তা ভাজা তেল।
হ্যাঁ, আচ্ছা, পেস্তা ভাজার তেল কিন্তু এখানে দিয়ে দিল। আর তার আগে ওটা কি দিলে?
গ্রেভি ছিল মাটন আর চিকেনের যেটা গ্রেভি হয় ছিল।
আচ্ছা আচ্ছা, ওই গ্রেভিটা দিয়েছো, আর এই তেলটা এখন দিলে। এখন কি যাবে?
অনেক কিছু দেবে দেখতে পাচ্ছ।
আচ্ছা, এখনো কিন্তু অনেক কিছু যাবে এর মধ্যে। এটা কিন্তু একটা সিক্রেট মশলা, সিক্রেট মশলা, তাই তো?
না না,
সিক্রেট বলতে কোনো কিছুই হয় না, তাই তো?
রেসিপিটা
এটা মানে পরিমাণ মতো দিতে হয়, তাই তো? একদম কিন্তু পরিমাণ মতো দিচ্ছে দাদা। এখানে কি তুমি আগে থেকেই করো নাকি? আর এতটা গরম, এই সাইডে কিন্তু এই উনুনে কিন্তু কাজ হচ্ছে, আর এইদিকে কিন্তু সব কাজ হচ্ছে। এই গরমে বুঝতেই পারছো কেমন অবস্থা হচ্ছে এদের।
চিনি,
আচ্ছা, এটা কিন্তু চিনি চলে গেল।
পেঁয়াজ বেরেস্তা
আচ্ছা, এটা মানে পরিমাণ মতো দিতে হয়, তাই তো?
কিছু পরিমাণ মতো দিতে হবে।
পরিমাণ মতো কিন্তু দাদা দিচ্ছে। আর এটাতে 90 প্লেট বিরিয়ানি হবে, তাই তো? 90 প্লেট কিন্তু এটাতে বিরিয়ানি হবে। আচ্ছা, এটা কিন্তু এখন টক দই যাচ্ছে, এই টক দই কিন্তু দিয়ে দিল। এটা কি যাচ্ছে?
এটা হচ্ছে খোয়া ঘি।
আচ্ছা, খোয়া ঘি দিলে এটা, তাই তো? এটা কি আগের থেকেই দিতে নাকি? অনেকে কিন্তু এই ঘিটা ইউজ করে না, এই ঘিটা দিলে কি ভালো হয় নাকি?
ভালো হয় বলতে যেরকম গুড় দেবে সেরকম মিষ্টি হবে, অবশ্যই তো ভালো হবে।
আচ্ছা, এর জন্য কিন্তু আলাদা একটা ফ্লেভার হবে এই ঘিটার জন্য। আলু গোখরো এখন দিয়ে দিল। এটা কি?
এই হচ্ছে পাপড়ি গোলাপ ফুলের।
আচ্ছা, গোলাপ ফুলের পাপড়ি কিন্তু এখন যাচ্ছে। এই উপর দিয়ে গোলাপ ফুলের পাপড়ি কিন্তু দিয়ে দিল।
এখন রাইসটা এই হাঁড়িতে কিন্তু দিয়ে দেবে, আর এখন কিন্তু এই হাঁড়িটা দমে বসবে, দমে বসবে, তাই তো? রাইসটা দিলেই হয়ে যাবে নাকি আরো কিছু দিতে হবে?
দেখো দেখো।
এখন অনেক কিছু কিন্তু যাবে এটার মধ্যে। রাইসটা কিন্তু দিয়ে দিয়েছে। আর এই হাঁড়িতে পুরো 15 কিলো রাইস যাবে নাকি?
হ্যাঁ, 15।
পুরো 15 কিলো কিন্তু রাইস যাবে একটা হাঁড়িতে।
চিনি।
চিনি, তাই তো? এটার জন্যই কিন্তু একটু বিরিয়ানিতে যে হলদেটে ভাবটা ওটা কিন্তু আসে। আর এই যে দেখতে পাচ্ছ কেশরগুলো কিন্তু এখানে দেখাতে পাচ্ছি তোমাদেরকে, এই হলো কিন্তু কেশর। chicken chap কিন্তু প্রায় রেডি হয়ে আসলো, রেডি হয়ে আসলো, তাই তো? এটা এখন কিন্তু দুধ যাচ্ছে, টক দই এর আগে দিয়েছিলে, তাই তো? এই দুধ কিন্তু দিয়ে দিল। এই ঢাকনা কিন্তু এখন বন্ধ হয়ে গেল। এখন কি এটা দম হবে, তাই তো?
স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আছে।
এদিকে কিন্তু chicken chap রেডি হয়ে গেছে, chicken chap রেডি হয়ে গেছে, তাই তো? আর গ্রেভিটা দেখো চিকেন চাপে অসাধারণ কিন্তু গ্রেভিটা। বিরিয়ানির দামটা এখন কত রেখেছো?
80 টাকা আনলিমিটেড।
80 টাকায় আনলিমিটেড। কি ব্যাপার, দোকানপত্র কি গুটিয়ে দেবে নাকি?
গুটিয়ে দেবো না, 80 টাকায় আনলিমিটেড। এর আগে ছিল 75 টাকা, এখন 5 টাকা বেড়েছে।
অনেকে 200-250 টাকা নিয়ে আনলিমিটেড দিচ্ছে না, বলছে যে ব্যবসায় লস হচ্ছে। তুমি তাহলে কি করে দিচ্ছ 80 টাকায়? আর তুমি নাকি কি চিকেন একটা ব্যবহার করো?
Suguna chicken.
Suguna chicken, ওটা কি আলাদা রকম নাকি? আচ্ছা, ওটার মধ্যে কি তফাৎ আছে ব্রয়লার চিকেন আর সগুনা চিকেনের মধ্যে?
ব্রয়লার চিকেন আর সগুনার চিকেনের মধ্যে তফাৎ হচ্ছে, একটা হচ্ছে দামে তফাৎ থাকে, 2 নম্বর হচ্ছে সগুনা চিকেন খেতে বেশি সফট হয়, ওটা আলাদাভাবে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, ওটা আলাদাভাবে তৈরি হয়, তাই তো?
হুম
মানে ব্রয়লারের থেকে এটার দাম বেশি, তাই তো?
হুম,
তুমি যখন দোকান খুলেছো তারপর থেকেই কি এই চিকেনটাই কি ইউজ করো?
একদম প্রথম থেকে এই চিকেন।
প্রথম থেকে এই চিকেনটা ইউজ করছো।
হুম।